ডিমের ঝোল রোজ রোজ
রোজ রোজ কোথায়?
ছাতা দিয়ে মানসিক হয়।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে দুপাশে দুধ গরম করে কিছু একটা করছিলাম, ওটা ছিল কাল রাতের বেলার দৃশ্য। বাড়িতে অনেক দুধ ছিল, তাই ভাবলাম দই পাতিয়ে রাখি। তো বন্ধুরা, প্রত্যেকবার তো টক দই বানানো হয়, মিষ্টি দই খেতে ইচ্ছা করে, তো পাওয়া যায় না বলে খাওয়াই হয় না। তো ভাবলাম বাড়িতে খেজুরের গুড় আছে, তার সঙ্গে একটুখানি চিনি মিক্স করে দিয়ে মিষ্টি দই বানিয়েছিলাম। এত টেস্টি হয়েছে, আর আমার মেয়ে তো খেয়েই যাচ্ছে, বলছে মাম্মি খুব টেস্টি হয়েছে। সত্যি বন্ধুরা, কলকাতার মিষ্টির দোকানে যেরকম দই পাওয়া যায় না, তার থেকে ভালো হয়েছে, একদম ক্রিমি ক্রিমি। কারণ আমি অনেকক্ষণ ধরে না দুধ জ্বালিয়ে কম করেছিলাম, দু কিলো মতন দুধ ছিল, জ্বালিয়ে জ্বালিয়ে সাড়ে সাতশো মতন করেছিলাম। যত দুধ মানে টানাবে তত কিন্তু দই খেতে ভালো লাগে। কাল রাতে আমাদের বাড়িতে অনেকদিন বাদে রুটি হয়েছিল, বেশ কয়েকদিন হয়েছে রুটি একদমই খাওয়া হচ্ছে না। তো বর বলছে রাতের বেলা ভাত তরি তরকারি কোনো কিছু রান্না করতে হবে না, তুমি একটা কাজ করো রুটি বানাও। তো রুটি আলু ভাজা ডিমের অমলেট করেছিলাম। রুটি বানাতে গেলে না বন্ধুরা গ্যাসটা ভীষণ অবস্থা খারাপ হয়ে যায়, আটা ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো রাতের বেলাতে আমি বেশিরভাগ রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করি না, ওই সকালবেলার দিকে করা হয়।
তো
ঘুম থেকে উঠে তো কোনো কাজকর্ম আমার করা হয়নি, সবেমাত্র রান্নাঘর থেকে শুরু করলাম, গ্যাসটাকে মুছলাম। এখনো যে কত কাজকর্ম বাকি আছে, জামা কাপড় ধুতে হবে, বাসনগুলো ধোবো। আজকে বাসন কম আছে, তার কারণ রুটি খেলে না সেদিন আর বাসন বেশি হয় না, ও দুই একটা হয়। আর এই জগটা না বেশ কয়েকদিন হয়েছে টেবিলের ওপরে পড়ে রয়েছে, একদিন ধুয়ে রেখেছিলাম যে জগ ভর্তি করে জল ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে বোতলে বোতলে আর ভরতে লাগবে না অতটা, কারণ বোতল তো সাইজে ছোট, এক বোতল জল একবারেই খাওয়া হয়ে যায়। তো জগটা না ফ্রিজের মধ্যে ধরছে না, ওরকম করে পড়েই রয়েছে। তো আজকে ভাবছি জগটাকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে রাখবো। তো চলো বন্ধুরা, আমি বাসনগুলো মাজতে মাজতে একটা বন্ধুর কথা বলি। সে আমার ভিডিওতে আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি না কিছু প্রকার কথাটা একদমই বলবে না। তার কারণ আমি কথা বলি তো তার মাঝখানে দেখবে আমি বারবার কিছু প্রকার বোঝাতে পারছি না, কিছু প্রকার খেতে ইচ্ছা করছে না। তো সেই বন্ধুটা আমার এই কথাটা না নোটিশ করেছে, তো আমাকে বলেছে দিদিভাই তুমি কিছু প্রকার না বলে কোনো প্রকার বলবে। তো কি বলো তো বন্ধুরা, এই কথাটা না আমার বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। তুমি যখন আমাকে বলেছো অবশ্যই তোমার কথা রাখার চেষ্টা করব, হয়তো তোমার এই কথাটা ভালো লাগেনি ওই জন্য, আমার কিন্তু তোমার এই কথা শুনে খুব ভালো লেগেছে, তুমি যে আমার এই কথাটা আর কি নোটিশ করেছো। তো বন্ধু, আমি সবসময় চেষ্টা করছি যাতে আমি কোনোভাবে না কিছু প্রকার কথাটা না বলি। তার সঙ্গে কি বলতো বন্ধুরা, তোমাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমার প্রতিটা ভিডিও এরকম ভালোভাবে দেখো তার জন্য সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এরকমভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, সত্যি তোমাদের না খুব তাড়াতাড়ি একটা সুসংবাদ দিতে চলেছি, তার জন্য মাত্র দুই একদিন ওয়েট করতে হবে। তোমাদের খুব ভালো লাগবে। আর আমি তো ভীষণ খুশি হয়েছি যে এত তাড়াতাড়ি আমার জীবনে এত বড় একটা খুশির দিন এসেছে।
যাই হোক চলো বন্ধুরা, এখন আমি চায়ের কৌটোতে চা ঢেলে নিচ্ছি। অল্প একটুখানি আছে, তার জন্য ভাবলাম কৌটোটা ভর্তি করে রাখি। আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম রাঁধুনি, তো আমি ভেবেছিলাম রাঁধুনি নেই, ওই কারণে বাড়ি থেকে না মোটামুটি সাড়ে সাতশো গ্রাম নিয়ে এসেছি। আর রাঁধুনি দেখবে সাড়ে সাতশো গ্রাম মানে অনেকটা। রান্নাঘরের কোটো বাটিগুলো ঘেঁটাঘেঁটি করতে গিয়ে মানে কোটোগুলো একটু সাজিয়ে সাজিয়ে রাখছিলাম, দেখি বড় কৌটোর মধ্যে এই রাঁধুনিগুলো রয়েছে। আমার তো খুব ভালো লেগেছে দেখে, আমি তো ভেবেছিলাম একদমই নেই। এই যে দেখেছো কতগুলো রাঁধুনি, ছোট থালার এক থালা, আর কি সুন্দর সেন্ট বন্ধুরা। তরকারির মধ্যে যদি ফোড়নে দেওয়া হয় না, আলাদা রকমের সেন্ট, আর খেতে ভালো লাগে। তো এখন রোদে দিয়ে রাখছি। আমি বেশিরভাগ কি করি জানো তো বন্ধুরা, ধুয়ে তারপরে রোদে দিই। কিন্তু এই রাঁধুনিগুলোর মধ্যে না একটু নোংরা নেই, তাই এভাবে রোদে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রোদে থাক, মচমচে হয়ে গেলে তারপর কোটো ভর্তি করে তুলে রাখবো। তো বন্ধুরা সকালের দিকে তো সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এখন একটুখানি চা বানাচ্ছি, আর এক পাশে দুধ গরম বসিয়ে দিয়েছি প্রিন্সের জন্য। তার মধ্যে আবার বরের ফোন এসেছে, মানে কি কি আনতে হবে অফিস থেকে সেটা ফোন করে শুনছে। তো আমি বলছি কোনো কিছুই আনতে হবে না, তুমি দুপুরবেলাতে এমনি খালি হাতে চলে এসো। তো এখানে দেখো বন্ধুরা আমার চা বানানো হয়ে গেছে। আজকে একটুখানি বেশি করে চা বানালাম। ছেলে বলছে মাম্মি আমি দুধ খাবো না, আজ আমাকে একটুখানি চা দাও। তো ওর জন্য আধা কাপ মতন করেছি, বাদ বাকি দু কাপ আছে মেয়ে খাবে আর আমি খাবো। তার সঙ্গে দুটো রুটি এনেছি আর পাঁচ ছটা মতন টোস্ট। এই হলো আমাদের সকালের ব্রেকফাস্ট। আর কোনো কিছু করিনি জানো তো বন্ধুরা, কি করবো এমনিতে সকালের দিকে কোনো কিছু খেতে ইচ্ছা করে না। চা এত গরম ছিল, টোস্টটা চায়ের মধ্যে ভিজিয়ে দিয়ে দাঁতে যখন লেগেছে আমার দাঁত না পুরো পুড়ে গেছে। আর প্রিন্স দেখো দৌড়ে চলে এসেছে আমাদের খাওয়া দেখে। দুষ্টুটা বাথরুমের মধ্যে শুয়েছিল। রাতের বেলাতে এত দুষ্টুমি করে, জুতো চপ্পল যাই পায় ছেঁড়াছেড়ি করে চাবিয়ে না একেবারে খেয়ে ফেলে। এই পরশুদিন দেখি কি বমি করেছে, বমির সঙ্গে চপ্পল ছেঁড়া বেরিয়েছে। আমার দেখে যে কি খারাপ লেগেছে বন্ধুরা, কি বলবো তোমাদের। কারণ আমি কলকাতা থেকে ওই জুতো জোড়ানো নতুন কিনে নিয়ে এসেছিলাম। রাতের বেলাতে ঘরের বাইরে জুতো চপ্পল থাকতেই পারে, তার জন্য দুষ্টুটা কি ওরকম ছিঁড়ে ছিঁড়ে খাবে? আর আমার বর দেখে ভীষণ রেগে যায়, বলে তুমি এটাকে কেন রেখেছো, একে কাউকে দিয়ে দাও না। মাঝে মধ্যে রাগ হলে ওরকম কথা বলে। আমি বলি যে আমি কিছু প্রকার ওকে দিতে পারবো না, ছোটবেলা থেকে ওকে মানুষ করেছি, ওর উপর যে কত মায়া মমতা আমার জড়িয়ে গেছে। আমি যেরকম আমার বাচ্চাদের ভালোবাসি ঠিক সেরকম প্রিন্সকে আমি ভালোবাসি, ও আমার সন্তানের মতন। তুমি আর কোনোদিন এরকম কথা বলবে না। তাই বলছি তুমি তো আমাকে একটু ভালোবাসো না, প্রিন্সকে যতটুকু ভালোবাসো তার থেকে একটুখানি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। কারণ উনি জানে আমি ওনাকে কতটা ভালোবাসি। আমার বর ছাড়া আমি অসম্পূর্ণ, আর আমি ছাড়া আমার বর অসম্পূর্ণ। আমি আমার বরকে না এক মুহূর্ত না দেখে থাকতে পারি না, আর ওনাকে ছেড়ে কোনো কিছু খাওয়ার কথা, আর ওনাকে ছাড়া আমি কোনো কিছু ভাবনা চিন্তা করতেই পারি না। ওরকম কথা বলে না মাঝে মধ্যে আমাকে রাগায়। তো বন্ধুরা এখানে দেখো প্রিন্সকে একটুখানি দুধ দিয়েছি, দুধ খেলো, তারপর আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, তারপর যত বেলা হয় তত রান্নাঘরে প্রচন্ড পরিমাণে গরম হয়, তাই ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। আজকে আমাদের বাড়িতে মাছ মাংস কোনো কিছুই নেই, তো বর কালকে নিয়ে এসেছিল এক ট্রে ডিম, অনেক ডিম রয়েছে, তাই ভাবলাম ডিম রান্না করি। অনেকদিন তো ডিম খাওয়া হয় না, তাছাড়া ছেলে মেয়ে সবাই তো ডিম খেতে খুব পছন্দ করে। তো এখানে এক্সট্রা আরো দুটো ডিম দিয়েছি আমাদের প্রিন্সের জন্য। আমার প্রিন্স বাবু না ডিম সিদ্ধ বলো বা ডিমের অমলেট সব খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখো বন্ধুরা, ছোট ছোট করে আলু কেটেছি, তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে ওই জন্য। প্রথমে ভেবেছিলাম ডিম কষা করব, কারণ ডিম কষা খেতে আমার খুব ভালো লাগে। তারপর ভাবলাম যদি ডিম কষা করি তাহলে ভাত কি দেখাবো, কারণ অন্য কিছু তো রান্না করা হয়নি। আর এখানে দেখো আমার ছেলে ফাঁকা পেয়ে কিরকম দুষ্টুমি করছে, গামলার উপরে বসে নিয়েছে চান করতে। তো ওকে গিয়ে বলছি বাবা উঠে আয়, তোর চোখ লাল হয়ে গেছে, আমার গায়ে জলে ছিটি মারছে। বলছে মাম্মি তোমাকে ভিজিয়ে দেবো। কিছুক্ষণ আগে ট্যাঙ্কিতে জল ভরেছি তো, তো ঠান্ডা ঠান্ডা জল আছে, ওই ঠান্ডা জল পেয়ে আরামে চান করছে। এমনিতে এই যে গরম পড়েছে না বন্ধুরা, ট্যাঙ্কি যদি পুরো ভর্তি থাকে গরম হয়ে যায় আগুনের মতন, হাতি লাগানো যায় না। আমাদের কিন্তু ছাদের উপরে দুটো দু হাজার লিটারের ট্যাঙ্কি আছে, তবুও গরম হয়ে যায়, তাহলে বোঝো আমাদের এখানে কত গরম। তো আমার বাবাকে অনেক বলে কয়ে ওঠালাম, আর নাকের মধ্যে চোখের মধ্যে সব জায়গাতে পুরো জল জল হয়ে গেছে। তো ওকে বললাম বাবা গাটা মুছে বাইরে বেরিয়ে ততক্ষণ রান্নাটা আমি কমপ্লিট করে নিই। আমি যে কোনো মাছ তরি তরকারি রান্না করতে গেলে এক সম্বরা দিয়ে রান্না করি, কিন্তু আজকে আলু ভাজার আগে যে তেলের উপরে জিরে ফোড়ন দিতে হবে সেটা ভুলে গেছিলাম, ওই জন্য দু ফোড়ন দিয়ে রান্না করলাম। তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? আর এখানে দেখো আমার ছেলেকে দেখেছে ঘুমোতে, তাই দেখে প্রিন্সু দাদার পাশে গিয়ে বালিশে মাথা দিয়ে চিত হয়ে শুয়ে রয়েছে। আমাদেরকে দেখে বালিশে মাথা দিয়ে শুতে হয়, তাই দেখে বাবু শিখে গেছে। চলে এসছো?
এই কি ব্যাপার, এখনো তুমি এই ভেন্ডি কাটতেছো, রান্না বান্না করোনি কিছু এখনো?
রান্না হয়ে গেছে, ডিমের ঝোল হচ্ছে, আর এই ভেন্ডি কাটছি, ভেন্ডি ভাজা হবে।
এই ভেন্ডি দিয়ে খেতে হবে এখন?
ডিমের ঝোলও আছে, ভেন্ডি ভাজা করে দিচ্ছি, তুমি হাত পা দাও।
রোজ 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 ওই ডিমের ঝোল আর ভেন্ডি? হ্যাঁ, ভেন্ডি আর ডিমের ঝোল রোজ রোজ?
রোজ রোজ কোথায়?
ছাতা দিয়ে মানুষই খায়? ডিমের ঝোল আর ভেন্ডি রোজ।
প্রত্যেকটা দিন ওই একই রকমেরই। মানুষ জানো আর খায় না এসব জিনিস। ডিম কি খারাপ জিনিস যে ডিম খাওয়া যাবে না? বরের এই আচার আচরণ না বন্ধুরা আমি আর একদমই সহ্য করতে পারছি না। মাঝে মধ্যে মনে হয় আমার কি উন্মাদের সাথে বিয়ে হলো, এত ভালোবাসে, আবার কখনো কখনো দেখা যায় হঠাৎ করে আমার উপরে রেগে যায়। মানুষের সহ্যের তো একটা সীমা থাকে, আমি আর কত সহ্য করব। পুরো দিন এত কাজকর্ম করি, বিশ্রাম করার একদমই টাইম হয় না। তারপর অফিস থেকে এসে হঠাৎ করে দেখেছো কিরকম রেগে গেছে, পাশে বসে একটুখানি দুদণ্ড কথা বলবে, আমার কাছে জিজ্ঞাসা করবে তো কেন তুমি ডিম রান্না করলে, বাড়িতে মাছ মাংস আছে কিনা, সেটা না শুনে আমাকে ভেন্ডি কাটতে দেখে সঙ্গে সঙ্গে ওরকম দুর্ব্যবহার করলো। নাটা খেয়ে রাগ করে ওরকম উল্টে আবার অফিসে চলে গেছে। এত করে টানাটানি করলাম খেয়ে যাও, তোমাকে রাতের বেলা ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তুমি যেটা খাবে। বলছে না আমি কিছু খাবো না, তুমি খেয়ে নাও। তো ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন নিজে খেতে বসলাম। তো কি করবো, আমারও তো খিদে পেয়ে গেছে। না খেয়ে কতক্ষণ থাকা যায় বলতে গেলে তো উনি আমার সঙ্গে প্রত্যেকদিন এরকম বাজে ব্যবহার করে। ওনার উপরে রাগ করে যদি আমি না খেয়ে থাকি, অসুখে পড়লে আমাকে কে দেখবে বলো তো বন্ধু?